এটা তো অনেক সুন্দর ভাই, এটা পরে এটা তো অনেক মোটা লাগতেছে
হ্যাঁ, এগুলি অনেক মোটা, এগুলি হচ্ছে 12 আউন্সের, এর থেকে মোটা আর কোনো বাংলাদেশে কারোর কাছে পাবেন না।
ভাই। এডি দিলে আপনার মানে আমি তো বলি 10টা কম্বলের চেয়ে একটা comforter কিন্তু বেস্ট। ভাইয়া এগুলো তো অরিজিনাল চায়না।
জি ভাই, 100% চায়না comforter, কিং সাইজের, 7 ফিট বাই 8 ফিট ফ্যামিলি সাইজ। ভিতরে হচ্ছে অয়েলি পেডিং থাকবে, যেটা মাইক্রো ফাইবার ফেব্রিক্স বলে থাকি আর কি আমরা।
কত আউন্সের এগুলো?
এটা 10 আউন্সের থাকবে, 100% শীত মানবে, যদি শীত না মানে মানি ব্যাক গ্যারান্টি থাকবে।
শীত মানবে তো? এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন ত্রিভুজ আকৃতির একটা ডিজাইন করা আছে অ্যাশ কালারের ভেতরে।
আর একটু চমৎকার লতা পাতা,
ও রে সেই একটা কালার।
জাস্ট এই যে দেখেন আরেকটা খুব চমৎকার।
এই কালারটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড, পাতার ভেতরে চমৎকার লাগছে। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা শীতের আরামদায়ক অরিজিনাল চায়না একবার নরম তুলতুলে এই চায়না comforter গুলো আপনারা নিতে পারবেন হচ্ছে Smart Home Collection, ঢাকার Shaymoli টাওয়ারে হচ্ছে তাদের এই শোরুমটা। আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন। এই পুরো শোরুমটাই কিন্তু হচ্ছে কমফোর্টারের। আপনারা যদি দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের হিউজ পরিমাণ কালেকশন তাদের এই শোরুমটাতে পেয়ে যাবেন। তো আমরা বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া এগুলো তো অরিজিনাল চায়না,
জি ভাই, 100% চায়না comforter.
এগুলোর সাইজগুলো ধরেন তো একটু দেখাই আমরা দর্শকদেরকে।
এগুলি ভাই থাকবে কিং সাইজের, 7 ফিট বাই 8 ফিট ফ্যামিলি সাইজ।
আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট ফ্যামিলি সাইজ।
জি, ভিতরে হচ্ছে অয়েলি পেডিং থাকবে, যেটা মাইক্রো ফাইবার ফেব্রিক্স বলে থাকি আর কি আমরা।
ভেতরে কি ইউজ করেছেন ভাই? কত আউন্সের এগুলো?
এটা 10 আউন্সের থাকবে, 100% শীত মানবে, যদি শীত না মানে মানি ব্যাক গ্যারান্টি থাকবে।
শীত মানবে তো? আচ্ছা, শীত মানবে, অরিজিনাল চায়না প্রোডাক্ট। সেলাই কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার। কাপড়টাও কিন্তু দেখেন, কাপড়টা কিন্তু উফ।
100% টিস্যু কটন কাপড় থাকবে।
আচ্ছা, এগুলো টিস্যু কটন কাপড়। আর এগুলোর ওয়েট কেমন হয়? ওয়েট জানতে চাই ভাই।
এগুলি যদি আপনার ওয়েটের হিসাবে আসেন, comforter যদি ওয়েট দিয়ে কেউ মাপজোপ করে তাহলে অবশ্যই সে ঠকবে, কারণ যে এটা হচ্ছে আপনার সিনথেটিক ফাইবার, এটা অবশ্য আপনার ওয়েটে দেখা যায় অনেকগুলো ভারী হয়, কিন্তু আপনার এটা কাজের ক্ষেত্রে যখন যাবেন আউন্সটা ফাইবারটা আছে কিনা, মাইক্রো ফাইবার কিনা, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কমফোর্টারে আপনি ওয়েট না খুঁজে দেখবেন যে অরিজিনাল ফাইবার আছে কিনা। এটা 10 আউন্সের ফাইবার। আপনার কম্বল কিনতে গেলে আপনি ওয়েট খুঁজবেন।
ওয়েট খুঁজবেন। জি
আচ্ছা, কালার গুলো দেখেন ভাই, কালার তো অনেক সুন্দর লাগতেছে। এই কালার থাকবে তো?
জি 100% থাকবে। এগুলার কোনো রং কস কালার ববলিন না ওঠার কারণটা হচ্ছে এগুলা যে রংটা করা, এগুলি সলিড রং করা, এগুলো আমাদের বাংলাদেশি কাপড়ের মতো না।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কাপড়টাই হচ্ছে আসলে এরকম, মানে প্রিন্ট গুলো হচ্ছে কি, এগুলো আমরা যেটা বলি, অনেকে তো আমরা বাংলাদেশে যেগুলো দেখি এগুলো আলাদা প্রিন্ট করে, বাট এগুলো কাপড়গুলোই কিন্তু জন্মগতভাবে এরকম।
হ্যাঁ প্রিন্ট করা, হ্যাঁ এরকম, হ্যাঁ অরিজিনাল,
আচ্ছা, এই যার ফলে কিন্তু এই কালারটা কখনোই নষ্ট হবে না।
নষ্ট হবে না।
আচ্ছা, আপনারা এই comforter টা নিতে পারেন। এগুলো এখন দাম কত করে দিচ্ছেন ভাই?
এগুলি আজকে প্রাইস থাকবে অনলি অবিশ্বাস্য দামে, অনলি 3350 টাকা করে থাকবে চায়না comforter,
আচ্ছা, মাত্র 3350 টাকায় আপনারা নিতে পারবেন।
50 টাকা করে।
ডেলিভারি কি ফ্রি দিচ্ছেন আপনারা?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো অর্ডার করার জন্য কি আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
এখন আপনি পাচ্ছেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে, রূপসা থেকে Pathuria ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, কোনো আগে টাকা দিতে হবে না।
cash on delivery কোনো আগে টাকা দিতে হবে না?
প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, দেন প্রোডাক্ট কথা কাজের সাথে মিল পাবেন, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন।
ওরে, তার মানে অর্ডার করার জন্য শুধু নাম ঠিকানা দিলেই হবে।
হ্যাঁ, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিলে হবে।
আচ্ছা দর্শক, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট দেখে টাকা দিবেন।
জি,
আচ্ছা, প্রোডাক্টের দাম থাকবে 3350, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
50 টাকা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, কালারগুলো একটু দেখেন আমাদেরকে, আমরা এবার কালারগুলো ঝট করে দেখাবো, যার যেটা ভালো লাগে।
জি,
আসলে চায়নার ভেতরে কিন্তু বাংলাদেশের মতো এত ছেঁড়া বেড়া কালার না, এগুলো অনেক স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন।
চায়নাদের কালারগুলি থাকবে এরকম। আর একটু চমৎকার লতা পাতা গাছের ভিতরে ফুলের যে কম্বিনেশন করা খুব চমৎকার।
আচ্ছা, চমৎকার একটা কালার, যদি ভালো লাগে চট করে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অফার প্রাইস 3350, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
50 টাকা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা দেখেন, বাংলা কমফোর্টারই অনেকে হচ্ছে 3000 টাকা দিয়ে কিনে, আপনি অরিজিনাল চায়নায় এগুলো কিন্তু অনেক জায়গায় 4000-এর উপরে বিক্রি হয়।
হ্যাঁ,
এখন অফার প্রাইসে পাচ্ছেন হচ্ছে মাত্র 3350, ডেলিভারি ফ্রি।
অনলি 3350 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
এটাও উঠে ধরেন আমরা একটু দেখাই দর্শক, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে ত্রিভুজ আকৃতির একটা ডিজাইন করা আছে অ্যাশ কালারের ভেতরে, প্রাইস কিন্তু সেম থাকছে।
জি,
ওকে, এরপরের কালারটায় চলে যাব আমরা।
এবং এগুলার আপনার ইনসাইড আউটসাইড দুই সেটই করলাম, সুইং কোয়ালিটিটা সেম থাকবে, সেম থাকবে।
আবারও বলছি, মানে এপিট ওপিট সেম, এগুলো অটোমেটিক মেশিনে সেলাই তো, এই জন্য
অটোমেটিক ধারা সেলাই করা, এগুলি সেলাই ছুটা বা ফাটার কোনো চান্স থাকবে না।
চান্স থাকবে না।
জি, এই যে দেখেন আরেকটা খুব চমৎকার কালার, যেটা একটু কালারিং এর ভিতরে যারা বেশি পছন্দ করে, এগুলা যে পরিমাণ সফট থাকবে, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে এগুলোর যে ফাইবারটা কি পরিমাণ মাত্রায় সফট আছে, একদমই নরম তুলতুলে।
ওকে, এই পাশে আরো একটা কালার আমরা দর্শক দেখাবো, খুবই সুন্দর, মানে ধরলেই ভালো লাগে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার তুলতুলে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
জি,
আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব, যার যেটা ভালো লাগে। ও রে, সেই একটা কালার, মাথা নষ্ট।
জাস্ট
ভাই এগুলো ধোয়া যাবে কি?
কোনটা রেখে অবশ্যই এগুলো ওয়াশেবল, যেভাবে চান সেভাবে, পুকুরের ঘাটে বা শুরু করে ওয়াশিং মেশিন পর্যন্ত আল্লাহর জগতে যেভাবে ওয়াশ করা যায়।
আচ্ছা আচ্ছা, ভাই আবার শুকাইতে সময় লাগবে তো।
এগুলো জাস্ট আপনার 2 থেকে 3 ঘন্টা সময় নেবে। এটার ভিতরে যে মাইক্রো ফাইবারটা ইউজ করা আছে, এটা 100% ওয়াটারপ্রুফ থাকবে, এটাতে পানি ধরে রাখবে না।
আচ্ছা আচ্ছা
উপরে কাপড়টা ওয়াশ করার পর শুকাতে যতটুকু সময় লাগে,
আচ্ছা, ওকে দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3350 টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
অনলি 3350 টাকা। জি,
ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, এরপরে আরো একটা comforter আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে।
অ্যাশের ভিতরে যারা একটু অ্যাশ কালার ভিতরে পছন্দ করে, যে আমার ময়লা টয়লা হলে, এগুলোতে আপনার ময়লা হলে বোঝা যাবে না।
আচ্ছা ওকে, চমৎকার দর্শক, এটাও কিন্তু same price.
জি, Same price only 3350 টাকা পেয়ে যাচ্ছেন এখন।
আচ্ছা, সাথে কিন্তু এরকম সুন্দর ব্যাগ থাকবে, আপনারা শীত শেষ হয়ে গেলে আবার ব্যাগের মধ্যে সুন্দর করে
প্যাকেটিং করে রাখতে পারবে এবং মজবুত একটা ব্যাগ দেওয়া থাকবে,
আচ্ছা রেখে দিতে পারবেন। এগুলো চায়না কোয়ালিটির ব্যাগও কিন্তু অনেক ভালো হয়।
ভালো থাকবে, হেভি কোয়ালিটির।
আচ্ছা, এই পাশে দেখেন আরো একটা কালার আমরা দেখাচ্ছি, চমৎকার।
জাস্ট আরেকটা
ওকে, এই কালারটাও দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3350 টাকায়।
3350 টাকা, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনার নাম ঠিকানা দিবেন। বিদেশি ভাইরা অনেক সময় অর্ডার করে, ভাইয়া তাদের বাড়ি পর্যন্ত কি দিয়ে আসা যাবে?
হোম ডেলিভারি, আপনি জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট টাকা দিবেন, জি আপনার বাড়ি অবধি যাবে।
আপনার বাড়ি পেতে যাবে, মাল দেখবেন, টাকা দিবেন। ওকে, আচ্ছা, এই কালারটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড, পাতার ভেতরে চমৎকার লাগছে, ভালো লাগার একটা কালার।
এই যে দেখেন আরেকটা খুব চমৎকার।
এটাও আপনারা চাইলে কিন্তু দর্শক
এগুলি আসলে ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে, এগুলো যখন আপনি বাস্তবে দেখবেন, বাস্তবে দেখতে আরো চমৎকার থাকবে।
বাস্তবে আরো সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে আসলে কালারগুলি কথা কাজের সাথে মিল আছে কিনা।
মিল আছে কিনা। আসলে দর্শক আমরা আবারও বলছি, comforter যদি আপনি কিনে থাকেন, বা কেনার চিন্তা করছেন, এরকম একটা comforter নেন, আশা করি আপনার ভালো লাগবে।
ভালো লাগবে।
ওকে, চমৎকার, অরিজিনাল চায়নার ভেতরে এই comforter গুলো আপনারা নিতে পারেন।
এই যে দেখেন, এগুলি যে পরিমাণ সফট আছে, একটা বাংলা প্রোডাক্ট আর একটা মাইক্রোফাইবার, একটা সিনথেটিক ফাইবার কোনো সময় আপনার সফট হবে না, ওটা শক্ত হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর যেটা অয়েলি মাইক্রোফাইবার, এটাতে আপনার দীর্ঘ নিঃশ্বাস বা প্রশ্বাসে যখন আমরা ঢেকে ঘুমাই, অবশ্যই এটা সুন্দরভাবে আপডাউন করতে পারে। আর এই ফাইবারগুলি অনেকটা মাত্রায় গরম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, আমরা এরপরে আরো একটা কালারে চলে যাব। এপাশে আরো একটা comforter দেখাচ্ছি, অ্যাশ কালারের ভেতরে, খুবই কমফোর্টেবল, যার যেটা পছন্দ হয়।
দেখেন আরেকটা খুব চমৎকার অ্যাশ কালারের ভিতরে থাকবে,
অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3350 টাকা আপনারা নিতে পারবেন।
3350 টাকায়। জি,
ওকে, এরপরেরটায় চলে যাব, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ ইমো WhatsApp এ যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে।
আচ্ছা, ওকে, এপাশে আরো একটা comforter আমরা দেখাচ্ছি।
জাস্ট আরেকটা খুব চমৎকার আরেকটা কালার,
আচ্ছা, লাইট কালারের ভেতরে, লাইট যাদের পছন্দ আপনারা এই comforter টা দেখতে পারেন, অসাধারণ একটা কালার। আচ্ছা ভাই, আর মোটা comforter কি আছে আপনাদের কাছে?
এর থেকে যদি মোটা কেউ চায়, এর থেকেও মোটা আছে, যে আমার এর থেকেও ভারী, অনেক মাত্রা শীত, শীত মানছে না, তার জন্য আরো মোটা আছে, মাইনাস ডিগ্রিতে থাকে, হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা, দেখান তো আমাদেরকে। হ্যাঁ, যারা মাইনাসের জন্য। আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই, এটা ওরে, এটা তো অনেক মোটা লাগতেছে,
হ্যাঁ এগুলি অনেক মোটা, এগুলি হচ্ছে 12 আউন্সের, 12 আউন্স, যেটা অনেকটা পরিমাণ মোটা।
12 আউন্সের। আচ্ছা আচ্ছা
এর থেকে মোটা আর কোনো বাংলাদেশে কারোর কাছে পাবেন না, একমাত্র Smart Home Collection এ এত মোটা comforter পাবেন।
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে 12 আউন্সের comforter, যারা নিতে চান এগুলোর দাম কত করে দিচ্ছেন?
এগুলির প্রাইস থাকবে অনলি 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা, অরিজিনাল চায়না, সাইডে কিন্তু এরকম পাইপিং করা আছে, চারপাশে কিন্তু পাইপিং করা, এই যে দেখেন।
পাইপিংও করা থাকবে এগুলা, চারপাশে পাইপিং থাকবে।
আচ্ছা, পাইপিং করা থাকবে, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা, এগুলো ডেলিভারি ফ্রি।
4500 টাকা। ডেলিভারি চার্জ সারা Bangladesh door to door delivery চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
ভাই, যারা দুইটা বা তিনটে নিবে তাদেরকে তো কিছু ডিসকাউন্ট করে দিবেন।
যারা 3 পিস বা 4 পিস নিবে অবশ্যই ইমো WhatsApp এ যোগাযোগ করবেন, আমরা যতটুকু সম্ভব অবশ্যই সম্মান করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটা নিলে এগুলো কিন্তু 12 আউন্স অবশ্যই বলবেন, অরিজিনাল চায়নার ভেতরে দাম থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
আচ্ছা, এরপরেরটাই চলে যাই। এখন আমরা 12 আউন্সের ভেতরে চারটা কালার আছে, সেই কালারগুলো একটু দেখাই দিব।
জি, এই যে দেখেন,
এটা হচ্ছে সিলভার বা হচ্ছে কি বলে এটাকে, অ্যাশ।
এটা একটু ব্ল্যাক অ্যাশের ভিতরে বলতে পারেন। জাস্ট থিকনেসটা দেখেন কি পরিমাণ মোটা এবং কি পরিমাণ সফট।
আচ্ছা, অ্যাশের ভেতরে ব্ল্যাক টাইপ। ওরে ভাই, এডি দিলে আপনার মানে আমি তো বলি 10টা কম্বলের চেয়ে একটা comforter কিন্তু বেস্ট।
হ্যাঁ বেশ,
আচ্ছা, এটা আপনারা নিতে পারেন, যাদের ওজন দরকার হয়, এগুলো 4 কেজির মতো কাছাকাছি চলে আসবে।
হ্যাঁ এগুলো অনেকটা ওয়েট,
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখতে পারেন, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4500 টাকায় আপনারা নিতে পারেন।
4500 টাকা। জি, এবং সারা Bangladesh door to door delivery চার্জটা ফ্রি পাবেন ঘরে বসে।
ওকে, এর আচ্ছা আচ্ছা, ডোর টু ডোর আপনার ডেলিভারিটা ফ্রি পাবেন। এই পাশে আরো একটা সুন্দর পিঙ্কিশ কালারের ভেতরে এই comforter টা আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর একটা পিঙ্কিশ কালার,
অফার প্রাইস মাত্র এটা 4500, এটা 4500 টাকা, 12 আউন্সের ভেতরে আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
4500 টাকা। এগুলো হচ্ছে 12 আউন্সের। জি,
ওকে, এরপরে আমাদের আরো দুটো কালার আছে, আমরা একটু দেখাবো। 12 আউন্সের ভেতরে টোটাল কালার হচ্ছে মানে 5টা।
4টা থেকে 5টা কালার হয়, এর বাইরে আরো অনেক কালার আছে।
আচ্ছা, তার
আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো WhatsApp এ যোগাযোগ করবেন, সব কালার আপনাকে পাঠিয়ে দিবে।
যোগাযোগ করলে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা দেখতে পারেন 12 আউন্সের ভেতরে অফার প্রাইস 4500, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
আর অবশ্য বলতে হবে নক দেওয়ার পর যে আমার 12 আউন্সটা লাগবে, একদম মোটাটা, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই মোটার যে কালারগুলি থাকে সে কালারগুলি আমরা আপনাকে পাঠাবো।
আচ্ছা, একবারে মোটাটা ওই কালারগুলো আপনাদেরকে দিয়ে দিবে। ওকে, এই পাশে আরো একটা কালার আছে দর্শক, এটাও আপনারা দেখতে পারেন।
জি, চমৎকার আরেকটা কালার।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ভাই আলামিন ভাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার রয়েছে, এই নাম্বারে ইমো WhatsApp দুইটাই রয়েছে।
আচ্ছা
স্ক্রিনশটটা নিয়ে ওইখানে স্ক্রিনশটটা দিতে হবে, নাম ঠিকানা অ্যাড্রেস।
বাকিটা আপনার হাতে পৌঁছে দেওয়ার পর আমরা ওইখান থেকে টাকাটা পেমেন্ট নিয়ে ডেলিভারি।
পেমেন্ট করে আপনারা নিতে পারবেন। তো দর্শক
আর কেউ যদি শোরুমে এসে আমাদের ভিজিট করে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Shaymoli, Shaymoli বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে Shaymoli tower shopping complex, ground floor, shop number D05 D06।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই কমফোর্টারগুলো নিতে পারেন।
নিতে পারবেন।